আসসালামু আলাইকুম ওয়া ahmadullah। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ কিছু জিজ্ঞাসা এসেছে, এর মাঝে পবিত্রতার ব্যাপারে অর্থাৎ তহারাতের ব্যাপারে অনেকগুলা প্রশ্ন আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে, আমাদের অনেকেই আমরা বাথরুমে গোসল করি, বিশেষ করে অনাবৃত অবস্থায় অর্থাৎ বিবস্ত্র অবস্থায় কাপড়গুলা খুলে। এ ব্যাপারে শরীয়তে ইসলামের দিক নির্দেশনা কি আছে আমরা জানবো। প্রশ্ন এসেছে, মহতারাম, বাথরুমে একাকী গোসলখানায় গোসল করার সময় অনাবৃত হওয়া যাবে কি না, অর্থাৎ কাপড় একেবারে কাপড় ছাড়া বিবস্ত্র হওয়া, নগ্ন হওয়া যাবে কি না। এক্ষেত্রে প্রথমত বক্তব্য হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও প্রশ্ন করা হয়েছিল, খালিয়ান অর্থাৎ খোলা অবস্থায়, খালিয়ান অবস্থায় একাকিত্বে নির্জনে নিবৃতে আমি একা যখন গোসল করি সেই অবস্থায় আমি কি উলঙ্গ হতে পারবো কিনা, বিবস্ত্র হতে পারবো কিনা, সতর খুলতে পারবো কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু স্পষ্ট করে বলেছিলেন যে লজ্জার ব্যাপারে আল্লাহ তাআলা অধিক হকদার। এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে, আপনি কাপড় পাল্টানোর সময় আপনি কাপড় পাল্টানোর সময় বা কোনো কারণে আপনি গোসল করছেন, একাকী গোসলখানায় আছেন, একাকী বাথরুমে আছেন, সেক্ষেত্রে দেখা গেল কোনো কারণে আপনি কাপড় খোলার সময় সামান্য কিছু সময়ের জন্য আপনি কাপড় পাল্টানোর সময় একটু বিবস্ত্র হয়ে গেলেন, কাপড় আপনার অনাবৃত হয়ে গেলেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু টোটাল একটা টাইম আপনি এখানে একবারে গোসল করা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিবস্ত্র অবস্থায় থাকা, এটা কোনোভাবে একজন ইমানদারের কাম্য নয়। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন, Allah is monitoring me, আল্লাহ তাআলা আমাদেরকে monitoring us, Allah is observing us, আল্লাহ তাআলা তো আমাদেরকে দেখেন, অবজার্ভ করেন, আল্লাহ আমাদেরকে মনিটর করেন। তো সেক্ষেত্রে আল্লাহ যেহেতু দেখছেন, তো আল্লাহ তাআলাকে তো সবচেয়ে বেশি আমাদের লজ্জা করা উচিত, আল্লাহ তো অধিক হকদার। এই জন্য আমরা বাথরুমে কখনো টোটাল সময়, দীর্ঘ সময় অনাবৃত থাকবো না। এতে করে লজ্জা কমে যায়, শরম কমে যায়, এবং লজ্জা কমে গেলে ঈমান মানুষের দুর্বল হতে থাকে। আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ, রাসূল সহিহ মুসলিমের বর্ণনায় আসছে, রাসূল বলছেন ঈমান লজ্জাই হচ্ছে ঈমান, আর ঈমান মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন, আমিন।